உதித் நாராயண கான் கை துமாரி பசி তোমার পরশে জীবন আমার গধন্য হলো তুমি যে আমার চিরয়া সারালো তুমি যে আমার চিরয়া সারালো তোমারি পরশে জীবন আমার গধন্য হল তুমি যে আমার চিরয়া সারালো তুমি যে আমার চিরয়া সারালো তুমি আছো সারা আমার প্রাণে স্বপ্ন ভরানো মানভি মানে তুমি আছো সারা আমার প্রাণে স্বপ্ন ভরাণমানে তোমারই মমতায় আমার সকল আস তুমি যে আমার চিরয়া সারালো তুমি যে আমার চির সারালো তোমারি পরশে তুমি মোর জীবনের সুখের গীতি হো না কখনো তুমি দুঃখের স্মৃতি হো তুমি মোর জীবনের সুখের গীতি কয়ো না কখনো তুমি দুঃখের স্মৃতি আমারই সাধনা তোমার মনে ছাই ঠাই যে পেলো তুমি যে আমার চির আলো তুমি যে আমার চির আসার তোমারই তোমারি পরশে জীবন আমার গধন্য হলো তুমি যে আমার চির আশারালো তুমি যে আমার চির সারালো তোমারে পরশে